এই পাশে অনেকগুলো কবর আছে, এই পাশে আছে, দেন এই পাশেও কিন্তু অনেকগুলো আছে। আর মেন মাজার হচ্ছে এটা। আগে যেটা হলো মসজিদের ভেতরের অংশ, দেখেন কত সুন্দর। আর যে সামনে হচ্ছে মেহরাব, ওইটাও কিন্তু অনেক সুন্দর। আর এটারই যে দক্ষিণ পাশে যে জায়গা আছে, এখানে মহিলাদের এই সবগুলা জায়গায় একেবারে মনে করেন যে মানে লোকজনে ভরা থাকে সকালবেলা। আর প্রতি শুক্রবার এই জায়গায় প্রচুর পরিমাণে লোকজন হয়। আর যেখানে কিন্তু হরেক রকমের দোকান টোকান আছে, যে পাশে ফুচকা খাওয়ার দোকান, মিষ্টির দোকান। এই জায়গাটা কিন্তু একসময় বন্ধ ছিল, এগুলা সবগুলো আর কি ভেঙে দিছে। ওয়াও গাইস ওয়াও, দেখেন এই পাশ দিয়ে সূর্যটা কত সুন্দর লাগতেছে। মানে গাইস কোটি টাকা দিলেও কিন্তু এমন ভিউ হবে না। আর গাইস 500 বছর আগে মানে তৈরি করা মসজিদটা যে এত সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর দেখেন গায়ে এই মানে গায়ে কত সুন্দর আর কি। আর গায়ে যেহেতু আমি আসছি বিকেল টাইম কিন্তু মানুষজন তেমন একটা থাকে না, কারণ এখান থেকে মানুষজন সব কিছু চলে যায়, কারণ এখানে যারা আসে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো গাইজ আমি Hafizur Robi, welcome to my vlog. তো গাইজ আজকের ভ্লগে যাইতে হচ্ছে বাঘা শাহী মসজিদে। দেন অনেকদিন পরে vlog video নিয়ে আসলাম। ভিডিওতে রেগুলার হব হব করে হতে পারতেছি না, কারণ মানে আপনাদের সাপোর্ট দরকার। আপনারা একটু সাপোর্ট করবেন, তাহলে আপনাদের সামনে অনেক সুন্দর সুন্দর রেগুলার আর কি vlog নিয়ে আসবো। আর গাইজ আমরা যাইতেছি দুইজন সেখানে মোটরসাইকেলে। দেন আমি অলরেডি বেরিয়ে পড়ছি, এখন একজন বের হয় নাই। তো গাইজ আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। তো গাইজ চলেন ভিডিওটি শুরু করা যাক। আর গাইজ এটা হলো আমার বাইক। দেন বাইকটা কয়েকদিন ধরে ওয়াশ করা হয় নাই, এই যে দেখেন কতগুলো ময়লা, পুরো বাইকে ময়লা। তো গাইজ চলেন বাদ বাকি কথাগুলো বাইক উঠে বলা যাক, ভিডিওটি শুরু করা যাক। তো গাইজ বাঘা বাজারে চলে আসছি। আর এই যে এটা হচ্ছে বাঘা বাজারের মাঝখানে, আর দেন বামে হইতেছে মসজিদ আর হচ্ছে মাজার শরীফ। আর ভেতরে ঢুকে ও মাই গড, কত বাস এইগুলা নে, এত বাস কেন এই জায়গায় বুঝলাম না। এখানে কি সব শিক্ষা সফরে আসছে, সব দর্শনার্থীর বাস, না এখানে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয়েছে এরকম কিছু? দোকানপাটও অনেক বেশি আছে। আর এই জায়গায় আমার ডান পাশে এই যে এই পাশে এটা হইতেছে বাঘা শাহী মসজিদ। তো গাইজ আমি আছি এখন হচ্ছে মাজার শরীফের সামনে। আর এই যে দেখেন মাজার শরীফের গেট, এটা হচ্ছে মাজার শরীফের আর কি প্রধান গেট। দেন গেটটাও কিন্তু গাইজ অসম সুন্দর। আর গেট পেরিয়ে এই যে মাজারের আর কি এটা কি বারান্দা মনে হয়। চারিদিকে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা দেখেন, এই দিক দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে, মানে সব জায়গায় কিন্তু আর কি জামাতে নামাজ আদায় হয়। তো আরেকটু চলেন সামনের থেকে। আর গাইজ মাজার শরীফটা দেখুন কত সুন্দর চারিদিকে, এদিকে দেখেন কত সুন্দর পরিবেশ। আর এদিকে একটু পাতা পড়ছে তাই নষ্ট হয়ে গেছে। আর গাইজ এই মাজার শরীফটা হচ্ছে মূল মাটি থেকে আর কি 5 থেকে 8 মিটার উঁচুতে। আর মাজারে মানে মসজিদের উত্তর পাশে যে এই পাশে আর কি অনেকগুলো কবর আছে, দেন এটার ওই পাশেও কবর আছে। আর গাইজ মাজার শরীফে প্রবেশের হচ্ছে দুইটা পথ, দেন একটা হচ্ছে উত্তর পাশে আর একটা হচ্ছে যে দক্ষিণ পাশে আমার পেছনে। তো চলেন গাইজ একটু আর কি মাজার শরীফের মানে আর কি মসজিদের ভেতরে ঢোকা যাক। আর গাইজ হচ্ছে মসজিদের হচ্ছে দরজা হচ্ছে মোট হচ্ছে 5টা। তো চলেন মসজিদের ভেতরে ঢুকি। আগে যেটা হলো মসজিদের ভেতরের অংশ, দেখেন কত সুন্দর। আর যে সামনে হচ্ছে মেহরাব, ওইটাও কিন্তু অনেক সুন্দর। আর এটারই যে দক্ষিণ পাশে যে জায়গা আছে এখানে মহিলাদের নামাজ পড়ার জায়গা। আর মসজিদের উপরে দেখেন গাইজ কত সুন্দর একটা মসজিদ। আর এই মসজিদের গাইজ বয়স প্রায় 500 বছর। আর সে সময় কিন্তু এই মসজিদটা তৈরি করা হয়েছে চুন সুরকি দিয়ে। আর এটার দেওয়াল কিন্তু অনেক পুরো, দেখেন দেখে বোঝা যাচ্ছে। আর গাইজ 500 বছর আগে মানে তৈরি করা মসজিদটা যে এত সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর দেখেন গায়ে এই মানে গায়ে কত সুন্দর আর কি ফুল গাছ লতা পাতা, মানে বিভিন্ন ধরনের আর কি মানে টেরাকোটার নকশা, পোড়ামাটির ফলক দ্বারা আর কি। আর 500 বছর পূর্বে এই মসজিদটা যে এত সুন্দর ছিল, আর এখন কি অবস্থা মসজিদটার। মানে এই মসজিদটা যদি এখনও দেখা যাচ্ছে রক্ষণাবেক্ষণ করা হয় তাহলে কিন্তু দেখেন এই যে এগুলো এখনও কত সুন্দর লাগতেছে। আর সে সময় যখন প্রথম তৈরি করছিল তখন মানে কত সুন্দর ছিল। আর গাইজ এই মসজিদে একত্রে 300 জন মানে নামাজ আদায় করা যায়। আর পবিত্র ঈদ উল ফিতরের দিন থেকে মানে সামনে 3 দিন আর কি এই জায়গায় আর কি মেলা হয়। আর মেলাতে কিন্তু প্রচুর মানুষজন হয়। আর এই মেলাটা কিন্তু গায়ে প্রায় 500 বছরের পুরনো। মানে এই মসজিদের বয়স যতদিন আর কি সেই মেলার বয়সও ততদিন। আগে মানে মাসব্যাপী হতো, আর এখন মাত্র 3 দিন মেলা হয়। আর গাইজ আপনাদেরকে বললাম যে এখানে মানে এই মসজিদটা প্রায় 7 থেকে 8 মিটার উঁচুতে। এই যে দেখেন ওই যে আপনার কত লেওয়াল, আর এই যে মসজিদের আর কি মেঝে। আর এই পাশ দিয়ে ওই যে ওইখানে গেলে ওইখানে হচ্ছে মাজার আছে। দেন এই পাশে কিন্তু অনেকগুলা কবর আছে মানে মসজিদের আর কি। তো চলেন ওই মাজারের দিকে যায় আর কি। দেখেন গাইস কত উঁচু। আর গাইজ এটা হলো মাজারে প্রবেশের আর কি মেন গেট। মাজারটাও কিন্তু মূল ভূমি থেকে অনেকখানি উঁচুতে। আর আর গাইজ যেহেতু আমি আসছি বিকেল টাইম, বিকেল টাইম কিন্তু মানুষজন তেমন একটা থাকে না, কারণ এখান থেকে মানুষজন সব কিছু চলে যায়। কারণ এখানে যারা আসে অনেক সকাল সকাল আসে তাদের আর কি মানত করার জন্য। এই যে দেখেন, এই যে এইদিকে কিন্তু সমস্ত আর কি চুলা করে রাখছে, মানে মানুষ রান্না বাড়া করার জন্য। আর দেখেন চারিদিকে কিন্তু অলরেডি ফাঁকা হয়ে গেছে। যদি আমি সকালবেলা আসতাম তাহলে কিন্তু অনেক মানুষজন দেখতে পেতাম আর কি। আর মূল মাজারে প্রবেশের গেট হচ্ছে যে সামনে যেইটা, আর ভেতরে এগুলা আর কি মানে মানুষজন বসা যায়, অনেক বড় একটা জায়গা। আর এটারই ডান পাশে হচ্ছে একটা মসজিদ আছে, এই যে এটা। আর মসজিদের পাশে আছে হচ্ছে দিঘি। তো চলেন গাইজ একটু আর কি ভেতরে ঢোকা যাক। গাইজ দেখেন এই যে এই পাশে আর কি, এই পাশে মানে প্রচুর মানুষজন আর কি এখানে বসতে পারে, রেস্ট করতে পারে, এখানে খাওয়া দাওয়া করতে পারে। আর এটাই হচ্ছে গ্যাস যে মূল মাজার। তো গাইজ এটাই হলো আর কি মাজার। আর মাজারের চারিপাশে দেখেন এই যে এই পাশে অনেকগুলো কবর আছে, এই পাশে আছে, দেন এই পাশেও কিন্তু অনেকগুলো আছে। আর মেন মাজার হচ্ছে এটা। আর কি লেখা আছে এটা, এটা লেখা আছে শাহ আব্দুল হামিদ দানেশ মন্দির মাজার আর কি। এটাই হচ্ছে মেন মাজার শরীফ। আর এখানে এসে মানুষজন আর কি তাদের মনের আশা ব্যক্ত করে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে এই যে মাজার, আর সত্যি কথা বলতে কি ইসলামে কিন্তু মানে মাজারে সিজদা দেওয়া এটা কিন্তু নিষেধ আছে। যারা আপনারা সিজদা দেন এটা কখনোই করবেন না, ভুল করেও করবেন না, এটা হচ্ছে পুরাই শিরক। আর মহান আল্লাহ তাআলা কিন্তু শিরকটা কিন্তু কখনোই ক্ষমা করেন না। কারণ আপনি চাবেন আল্লাহর কাছে যাবেন, একটা মৃত ব্যক্তির সামনে যাবেন, সে কোনোদিনই কিন্তু আপনার আশা পূরণ করতে পারবে না। জীবিত মানুষই পারে না, আর তো মৃত মানুষ। তো গাইজ মাজার থেকে আর কি বের হয়ে আসলাম, এখন যাব সামনে যে মাজারের সামনে যে একটা মসজিদ আছে, দেন এই পাশে। তো চলেন এ পাশে যাই। তো গাইজ আমার পেছনে এটা হলো আর কি মাজারের যেই দক্ষিণ পাশে যে মসজিদ সেটা। আর এই মসজিদটা কিন্তু মানে পরে তৈরি করা হয়েছে। আর গাইজ এখান থেকে সামনে দিঘির ভিউটা দেখেন কত সুন্দর। চলেন একটু কাছের দিকে যাই এখান থেকে। দেখেন গাইজ দিঘির ভিউ দেখেন এখান থেকে। আর গাইজ এই দিঘিটা হচ্ছে প্রায় 52 বিঘার মতো, আর এটারও বয়স কিন্তু 500 বছরের মতো ওই সময় আর কি করা। তো আর কি একটু পরে আর কি দিঘির ওই দিকে যাব। আর গাইজ আমি আছি এখন হচ্ছে মসজিদের আর কি পূর্ব পাশে, দেন যেই পাশে আর কি রান্না টান্না করা হয়, এই যে এইগুলারই কিন্তু মানে রান্না টান্না করা হয়। দেন এই সবগুলা জায়গায় একেবারে মনে করেন যে মানে লোকজনে ভরা থাকে সকালবেলা। আর প্রতি শুক্রবার এই জায়গায় প্রচুর পরিমাণে লোকজন হয়। আর যেখানে কিন্তু হরেক রকমের দোকান টোকান আছে, যেই পাশে ফুচকা খাওয়ার দোকান, মিষ্টির দোকান, মানে অনেক কিছু এখানে আছে। আর এখানে এই যে খাওয়া দাওয়া টাওয়া করে আর কি যে দেখেন নোংরা টোংরা সব প্লেট টেলেট সব কিছু ফেলাই থেকে গেছে। আর এখানে আর কি মানে মসজিদের যেই কমিটির আছে তারা যদি পরিষ্কার করে দেন তো হয়, না হলে কিন্তু যে মানুষগুলো আসে তারা কিন্তু এইভাবে অপরিষ্কার অপরিচ্ছন্ন করে আর কি রেখে দেয়। আর এই যে সামনে হইতেছে দিঘি। আর গাইজ দেখেন কতগুলা আর কি চুলা এগুলানে খোঁড়া আছে। এই যে এইদিকে দেখেন সমস্ত এইগুলানে চুলা, মানে এখানে মানুষ আসে মূলত হচ্ছে মুখে ভাত, বিভিন্ন ধরনের অনুষ্ঠান মানে এই জায়গাতে আসে। গাইজ দিঘির একসময় কিন্তু এইদিকে আর কি পাঁচিল তোলা ছিল, দেন মানুষজন হেঁটে যেতে পারে কিন্তু বাইক নিয়ে মানে যেন না যেতে পারে সেই জন্য আর কি ইয়া করা ছিল। দেন এখানে ভেঙে দিছে, ওই যে ওই পাশে একটা আছে ভেঙে দিছে। আর মনে করছিলাম যে হয়তো বা বাইক নিয়ে যেতে পারবো না, ওই জন্য হেঁটে আসছি। তো যেহেতু বাইক নেওয়ার আর কি ব্যবস্থা আছে, তো আমি বাইকটা নিয়ে এসে তারপর দিঘিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো চলেন আগে বাইকের কাছে যাই। আর গাইজ দেখেন মানুষজন, কত মানুষজন এখানে, এইদিকে এইদিকে। আর সকালে আসলে গাইজ দেখতে পাইতেন মানুষ কত মানে মানুষ আছে, মনে হয় যে সব মানুষ এইদিকে। আর কি যে সামনে যে এই জায়গাটা কিন্তু একসময় বন্ধ ছিল, এগুলা সবগুলো আর কি ভেঙে দিছে। তো এখন আমি আছি গায়ে হচ্ছে দিঘির পশ্চিম পাশে। আর দিঘির চারিদিক দিয়ে গাছ কিন্তু অনেক সুন্দর করে মানে বাঁধানো রাস্তা, আর চারিদিক দিয়ে আর কি বাঁধানো পাড়। এই জায়গায় যে এই যে এখানটায় কিন্তু এই যে এইভাবে আর কি দেওয়া ছিল, যেন আরও উঁচু ছিল যাতে কোনো গাড়ি ঘোড়া এই দিক দিয়ে না যায়। তো এখন অনায়াসে মানুষজন যেতে পারে, তারপরেও কিন্তু এখন যে গাড়ির প্রচণ্ড ভিড় হয় সেটাও না। আর গাড়ি ওই দিকে কিন্তু অনেক দোকানপাট আছে, জানি না ওই দোকানগুলা কিসের। তো আর কি। আর গায়েজ এই যে পুকুরের পাড়ে কিন্তু বসার অনেক সুন্দর জায়গা আছে। আর গায়ে এই যে একটু পর পরে আর কি অনেক বসার জায়গা বেঞ্চ করা আছে। আর এগুলো আর কি করছে হচ্ছে মানে যে এই পাশে দোকানদাররা আছে এরা করছে না আর কি মসজিদের যে কর্তৃপক্ষ আছে তারা করছে জানি না। তবে পুকুরের পাড় দিয়ে কিন্তু গাছ ঘুরতে অনেক ভালোই লাগছে। আর এই যে মাঝখান দিয়ে যে এরকম ব্যারিকেড তৈরি করা আছে যাতে স্পিডে গাড়ি চালাইতে না পারে। দেখেন এইদিকে দেখেন কত মানুষজন ঘুরতে আসছে। এই যে আবারও দেখেন এত স্পিড ব্রেকার এইদিকে। আর কাছে সবচেয়ে সুন্দর লাগতেছে এই যে মানে পাহাড়ে আর কি এই যে এত সুন্দর সুন্দর নারকেলের গাছ লাগানো সারি সারি। আর আগে কিন্তু গাছ অনেক ছিল, মানে অনেক বলতে গেলে অনেক ছিল, দেন এখন মানে কমে গেছে, আগের মতো আর নাই। আর গায়ে একটু পর পরে কিন্তু ব্যারিকেড অনেক।
Wow guys wow. আর গাইজ এখন আমি আছি হচ্ছে দিঘির পূর্ব পাশে, দেন এইবারে আসলাম হচ্ছে দিঘির উত্তর পাশে। দেন ঈদের ভেতরে কিন্তু এইগুলো মানে একেবারে দোকানপাটে লোড হয়ে যায়, যে এই সাইড দিয়ে মানে অনেক দোকানপাট থাকে। আর এই যে গাইজ আবারও স্পিড ব্রেকার, ও নিউট্রাল হয়ে গেছে বাইক। কিন্তু এই যে ওই পাশ দিয়ে যাওয়ার পরে ওই জায়গাতে গিয়ে আর কি যাওয়ার মতো কোনো মানে ব্যবস্থা নাই। দেন ওইটা এখনো ভাঙে নাই, ওইটা ভাঙলে হয়তো বা পুরো পাড়টা ঘোরা যাবে, কিন্তু আমাকে আবার যদি যাইতে হয় তাহলে আবার ওই পাশ দিয়ে ঘুরে তারপরে আবার ওইখানে যেতে হবে। ওয়াও গাইজ ওয়াও, দেখেন এই পাশ দিয়ে সূর্যটা কত সুন্দর লাগতেছে। মানে গাইজ কোটি টাকা দিলেও কিন্তু এমন ভিউ হবে না। আর গাইজ এই পুকুরে মানে এই দিঘিতে আর কি শীতের সময় অনেক অতিথি পাখি আসে। দেন এখন কিন্তু অতিথি পাখিগুলো চলে গেছে, দেন একটাও কিন্তু দেখা যাইতেছে না, কোথাও কিন্তু একটাও নাই। আর যখন শীত শুরু হয় তখন মানে প্রচুর পরিমাণ অতিথি পাখি আসে এই জায়গায়। আর গাইজ পূর্ব পাশে এইদিকে অনেকগুলো দোকানপাট আছে, মানে ফুচকার দোকান আছে, চায়ের দোকান আছে, আর কি ভাতের কোনো দোকান নাই, কিন্তু এমনিতেই ফুচকা, চটপটি, চা এইগুলাই আর কি। তো গাইজ যে সাইড দিয়ে আসছিলাম আবার সেই সাইড দিয়ে ব্যাক করতেছি, কারণ ওই সাইড দিয়ে তো যাওয়ার মতো কোনো আর কি ব্যবস্থা নাই। দেন ওইখান দিয়ে কিন্তু একটা মানে সিঁড়ি ভাঙলে কিন্তু ওইখান দিয়ে যাওয়া যায়, বাট ওইটা না ভাঙাটাই বেটার, কারণ যদি ওইটা ভাঙে তাহলে কিন্তু মানুষ সব দিক দিয়ে বাইক নিয়ে আর কি আসবে। গাইজ এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম হচ্ছে মসজিদের পূর্ব পাশে, মানে পশ্চিম পাশে আর কি। দেন যেই পাশে আর কি মাঠ আছে, দেন এই পাশে কিন্তু একটা বিশাল বড় মাঠ আছে আর একটা কলেজ আছে। আর একসময় মেলা হলে কিন্তু গাইজ এই দিক দিয়ে মানে সব আর কি দোকানপাটে ভরে যায়, প্রচুর পরিমাণে ভিড় থাকে। আর গাইজ পুরো মানে মসজিদ, মাজার, দেন এই দিঘি, মানে খুবই কিন্তু সুন্দর জিনিস। আর এটা কিন্তু ঘুরে গাইজ অনেক মজা পাইছি। আর আপনারাও এখানে আসবেন, আপনারাও আসলে কিন্তু অনেক মজা পাবেন ঘুরতে। সো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, মানে আমার নতুন চ্যানেল রেগুলার হইতে পারি না, দেন আপনাদের সাপোর্টে যেন আমি রেগুলার হইতে পারি, আপনারা আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার video যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে গাইজ অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভ্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।